বুঝতে পারছেন? আমাদেরকে মানুষ হইতে হবে। এ নারী সমাজ, ভালো করে শুনে রাখেন, এই সত্যের জন্যে, ইসলাম নামক একটা সুন্দর জীবন ব্যবস্থার জন্যে সেই দিন হযরত সুমাইয়া ইসলামে প্রথম জীবন দিয়েছিলেন। তাও সহজে জীবন নেওয়া হয় নাই, ওনার গুপ্তাঙ্গে বর্ষার আঘাত করে করে নির্মমভাবে পৈশাচিকভাবে তাকে হত্যা করা হয়েছিল। ওনার স্বামী হযরত ইয়াসার রাদিয়াল্লাহু আনহুর দুই পায়ের মধ্যে রশি বেঁধে সেই দিন আবু জাহেলের দলেরা গলার মধ্যে উটের গলায় রশি বেঁধে পেঁচিয়ে দিয়ে দুইটা উট দুই দিকে ছুটিয়ে দিয়েছিল। ইয়াসার রাদিয়াল্লাহু আনহুর দুই পায়ের মাঝখান থেকে ছিঁড়ে ফেরে একটা দেহ দুইটা খণ্ডে বিভক্ত হয়েছিল। হযরত সুমাইয়া তার স্বামী ইয়াসার এবং তার সন্তান আব্দুল্লাহ ইবনে ইয়াসির এবং তাদের পরিবারের এবং আশেপাশের বহু মানুষের জীবন সেই দিন গিয়েছে। খাব্বাবের পিঠের গোশত উঠিয়ে ফেলে দেওয়া হয়েছে, বেলালকে মাসের পর মাস নির্যাতন করা হয়েছে, ঘর সংসার থেকে বিতাড়িত করা হয়েছে। সেই দিন তারা মিথ্যার কাছে মাথা নত করে নাই। করিমগঞ্জের মুসলমান, আপনাদেরকেও বলে যাই, আল্লাহর দিন রাসূলুল্লাহর সত্য তরিকার জন্যে, রসুল করিমের সত্যের জন্যে, এই মানহাজের জন্যে, এই ইসলামের জন্যে, এই হকের জন্যে, এই শান্তির জন্যে আমরা বদ্ধপরিকর। আমাদের জীবন চলে গেলেও আমরা এই সত্যকে কখনো মিথ্যায় পর্যবসিত করে আমরা ইমান থেকে দূরে সরে আসবো না। কথা বলেন ঠিক না বেঠে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মাইকের মনে বল নাই, মাইকের শক্তি নাই, ভিতরে আওয়াজ নাই। কষ্ট হচ্ছে আপনাদের, অসুবিধা লাগতেছে? কথাগুলি শুনে বুঝে যায়। এই যে আমরা কালেমা পড়ছি, আমরা কিছু আছি সুদে খালি কালেমা পড়ছি। অনেক পুরুষ ছেলে আছে, অনেক যুবক আছে, দেখবেন সারা সপ্তাহে একদিন উজু করে না, মুইতে পানিলে না। মুতন বুঝছেন নি আপনারা? পেশাব পেশাব দাঁড়ায় ছেলে মেশিন স্টার্ট করে, হ্যাঁ অধিক দাঁড়ায় পেশাব করে, ও বৈশে মুতে না। আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন করি, জবাব দিবেন তো, দাঁড়ায় পেশাব করে কিসে? গরুতে? কি কথা কন না কেন? আমাদের বাংলাদেশের তসলিমা নাসরিন এক মহিলা ছিল, হ্যাঁ একদিন কইতেছে বেড়া মানুষ যদি দাঁড়ায় মুততে পারে তাহলে আমরা বেডিরা দাঁড়ায় মুততে পারব না কেন?
কি বুঝলেন আপনারা? তাহলে মানে বোঝা গেল হে তার মাথায় মস্তিষ্ক অসুবিধা আছে। বেটারা দাঁড়ায় যদি পেশাব করতে পারে, বেটিরা কি দাঁড়ায় পেশাব করবো? কোন পাগলের জাত চিন্তা করেন আপনি। তো এইরকম পাগল দেশে বহুত আছে, বুঝতে পারছেন? এই হলো অবস্থা। এই দাঁড়ায় পেশাব করে আমার দেশের অনেক ছেলেপেলের দাঁড়ায় পেশাব করে কিসে? গরু, ছাগলে, ভেড়া, তারপরে কুত্তা। কুত্তায় তো মোটামুটি একটা ঠ্যাংটা উঁচা করে বাস ও শ্যালো মেশিন একবারে গাছের গুড়াত মারে। ও যেখানে গাছ পাইবো ওই গুড়াতে ওই কুত্তায় মনে করে যে ঠ্যাং উঁচা করে মাইরে দিচ্ছে। তা আমার দেশের কিছু পোলাপান আছে সেন্টারে খুলে খালি গাছের গুড়াত মারে। হ্যাঁ দেখবেন ও খালি ওই গাছের গুড়ায় মারতেছে, ও দাঁড়ায় দাঁড়ায় মাইরে দিচ্ছে একবারে, খুব খুব আরামে মারতেছে। কিন্তু আপনি কি জানেন যে দাঁড়ায় যে পেশাব করলেন আপনি, এটা তো গরুর তরিকা, ছাগলের তরিকা। আপনি তো মানুষ, তো মানুষ হয়ে কেন গরু ছাগলে যা করতেছে আপনি এটা করতে যাবেন? কারণটা কি? 1450 বছর আগে রসুল করিম কেন বইসে পেশাব করার বিধান দিলেন, সুন্নত করলেন, কারণটা কি? এই যে বইসে পেশাব করলে মানুষের কিডনি, লিভার এগুলি ভালো থাকে, সুস্থ থাকে। আর বইসে পেশাব করলে মানুষের পেশাবটা ক্লিয়ার হয়, পরিষ্কার হয়। এটা তো একটা পয়জন, আপনি ছেড়ে দিলেন, চলে গেল। এখন কমোড সিস্টেম বাথরুম, কি আরামসে বসে হাওয়া খায় আর বাথরুম করে, বয়ে বয়ে বাথরুম করে, কোন সিস্টেমে? কিন্তু আল্লাহ রসুল 1450 বছর আগে বাথরুম শিখাইলেন, বাথরুম করার পরে স্যানিটাইজেশন শিখাইলেন। এই আপনার ঢিলা কুলুপ করতে হবে, মাটি দিয়ে হাত ধুইতে হবে। 1450 বছর আগে উম্মতকে পরিষ্কার করার জন্য আল্লাহ নবী শিখাই দিলেন। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার?
আল্লাহু আকবার।
তাহলে বলেন, আমাদের রসুলের জীবনের চরিত্রে কোনো ভুল আছে?
নাই।
না না, একসাথে বলবেন, ভুল আছে?
নাই।
কোনো ভুল ছিল না। 1450 বছর আগে স্যানিটাইজেশন শিখিয়েছে নবীজি। জীবনে একদিন দাঁড়ায় পেশাব করছিল, একদিন, একবার দাঁড়ায় পেশাব করছে, তো বিশেষ কারণে জায়গাটা ময়লা ছিল। বৈশে পেশাব করলে পেশাবের সাথে ময়লাটা শরীরে এসে লাগবে, আল্লাহ রসুল দাঁড়ায় পেশাব করলেন। এখন যারা আহলে হাদিস আছে বলে আমরা হাদিস মানি আর কিছু মানি না, ওদেরকে তাহলে জিজ্ঞেস করতে হবে বাইরে, আল্লাহ রসুল দাঁড়ায় পেশাব করছিল, তুইও দাঁড়ায় পেশাব কর, তুই তো হাদিস মানুষ আর কিছু মানুষ না। তো বুখারিতে তো দাঁড়ায় পেশাব করার কথা আছে, তাহলে ওইটা দাঁড়ায় তোরা পেশাব কর, তোরা দাঁড়ায় দাঁড়ায় চালু মেশিন স্টার্ট করবি, যা। তোকে দিয়ে দিলাম তরিকা, সহজ তরিকা পাইছস, সেনটা খুলে স্যালো মেশিন বাইর করে স্টার্ট করে দিবি, যা দাঁড়ায় মুততে থাক।
তার মানে রসুল করিম আমাদেরকে হাদিস মানতে বলেন নাই। নবী বলছেন ফাআলাইকুম বিসুন্নতি, তোমরা আমার সুন্নাহ মানবে। এজন্য আমাদের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। কি কথা বলেন, ঠিক না বেঠে? প্রিয় মুসলমান করিমগঞ্জবাসী, বসে বসে পেশাব করা রসুলুল্লাহর তরিকা। 1400 বছর আগে আল্লাহর নবী বসে বসে পেশাব শিক্ষা দিয়ে গেলেন। আমি একদিন আমার এক নাতিরে লয়ে গেছি মুতাইতে, হে তখন আলিম হইছে, হেফ শেষ করার পরে ইফতাও কমপ্লিট করছে। আমার বড় ভাইয়ের মেয়ের হলো পোলা, বুঝতে পারছেন? তার মানে নাতিও মৌলবী হয়ে গেছে গা। আমার বয়স কিন্তু একবারে কম না, তো খুব মনোযোগ দিয়ে। তো নাতি তখন আমি ক্লাস এই 9-এ পড়ি মাদ্রাসায় দাখিলে। তো তখন তো এই মাটি দিয়ে ঢিলা বানানো হতো, তখন তো কত টিস্যু ফিসু বেরোইছে, মাটি দিয়ে ঢিলা বানাইতাম। তো নাতিরে লয়ে গেছি, তখন হেতা হ্যাপ পান পরে, তো লয়ে গেছি মাদ্রাসায়, হেতার বাপে চাকরি করতো। তো নিয়ে গেছি, নাতি চলো, দুইজন নানা নাতি হাঁটতে হাঁটতে গেছি মাদ্রাসায়। কারণ আমি ফেসাব টেসাব করে উজু টুজু করে ক্লাসে ঢুকবো। তো নাতিরে বললাম, নাতি ও তো তুমি ফেসাব টেসাব করবা না? কহা না না করো। তা আমি একটা ঢিলা লইছি, ওর একটা দিছি। চিন্তা করলাম ছোট মানুষ আজকে একটু ঢিলাটা শিখাই দিই কেমনে ঢিলা করে। ঢিলা একটা হাতে দিয়ে আমি একটা হাতে নিয়ে আমি পেশাব করে একটু হাঁটাহাঁটি করতেছি, আর নাতি দেখি সেন্টারে খুলে স্যালো মেশিন স্টার্ট করে দিছি। তো চিন্তা করলাম দাঁড়ায় পেশাব করতেছে, এখন যদি ধমক দেই তোর পেশাব টেশাব বন্ধ হয়ে যাবো গা, বিপদ, দরকার নাই করতে থাক, সাইডে যেহেতু দিছে তো ওইটা বেরিয়ে যাক। তো পরে শেষে আমি একটা মাটির ডিলে হের হাতে দিছি, এখন দেখি হে তার হাত সামনে। আমি বলছি কি ঘটনা কি, পেশাব নাই করতেছে তো ডাইন হাত সামনে কে, এমনি ধরে রাখছে, ডাইন হাত সামনে কে? মানে আমি কাছে যেয়ে দেখি যে হেতারে যে সেলো মেশিন দিয়ে যে পেশাব করতেছে, তো ওই পেশাব করার সময় হে পেশাবের আঘাত ওরকম ডিলাডারে ধরে রাখছে। আর আমি জিগাই নাতি করো কি, কয় না না কুলুক করতেছি। বুঝতে পারছেন? না না কুলুক করি। আমি হাসতে হাসতে পারছি না। কখনো দেখা হইলে মুফতি সাহেব কই কি ও না না কুলুকের কথা মনে আছে নি? ওরা আসে। বন্ধু আমার, আল্লাহর কোরআন বলো লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
নবীজি ডান হাত দিয়ে খাইলেন, আমাদেরকেও ডান হাত দিয়ে খেতে হবে। আল্লাহর নবী দস্তরখানা বিছাইলেন, আমরাও দস্তরখানা বিছাবো। আল্লাহর নবী খাওয়ার শেষে আঙ্গুলগুলি চেটেলা চাটলেন, বাসন চেটে খাইলেন, আমরাও চেটে খাবো। আল্লাহর নবী খাওয়ার শেষে হাত ধুইলেন, আমরাও ধুব। এবং আল্লাহর নবী বললেন, বাসনের বাকি খাবার তুমি চেটে পুটে খাও, কারণ খাবারের বাসনে কোন জায়গা বরকত থাকে তুমি সেটা জানো না। অতএব খাবার যেহেতু খাবা, অবশ্যই এইখানটাকে পরিষ্কার মতো খাবা। একবার জোরে বলা যাবে কি মারহাবা? করিমগঞ্জের মুসলমান, প্রিয় নবীর প্রত্যেকটা সুন্নতের মধ্যে বরকত আর রহমত নিহিত। অতএব আপনাকে সুন্নত মানতেই হবে। আল্লাহর কোরআন বলল, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ। নবী মানলে আল্লাহ মানা হয়ে যায়, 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 নবী মানলে আল্লাহ মানা হয়, নবী মানলে আল্লাহ মানা হয়ে যায়। এখন আপনাদেরকে দুইটা প্রশ্ন করি, জবাব দিবেন। নবী মানলে যদি আল্লাহ মানা হয়, তাহলে এই নবীর ভুল আছে?
নাই,
একসাথে মাঠ থেকে বলেন, ভুল আছে?
নাই,
আইব আছে?
নাই, নাই।
ত্রুটি আছে? তাহলে নির্বাক্যে, নিশ্চিন্তে, নির্দ্বিধায় যাকে মানলে আল্লাহ মানা হবে তিনি আমাদের নবী। যাকে মানলে কেউ পথভ্রষ্ট হয় না, যাকে মানলে কেউ বিপদগামী হয় না, যাকে মানলে দুনিয়াতেও অশান্তির সৃষ্টি হয় না, যাকে মানলে কোনো বিশৃঙ্খলা হয় না, যাকে মানলে মারামারি হয় না, যাকে মানলে কাটাকাটি হয় না, যাকে মানলে অশান্তি হয় না, যাকে মানলে যুদ্ধ বিগ্রহ হয় না, যাকে মানলে রক্তপাত হয় না, যাকে মানলে ফ্যাসাদ সৃষ্টি হয় না, তিনি আমাদের নবী। কিন্তু আমরা মুসলমান সেই নবীকে মানতে পারি নাই 100% ভাবে, যার কারণে আমাদের ভিতর বিশৃঙ্খলা। মানতে পারি না, মানতে পারি না। আমরা শুধু নামে মাত্র মুসলমান, শুধু নামে মাত্র মুসলমান, কাজে নেই, কাজের বেলায় নেই, কাজে ঠন ঠন টন টন। খালি নাম কি বলে আব্দুল্লাহ, বাপের নাম কি আব্দুল করিম, বিরাট বড় মুসলমান আমরা।
এ মুসলমান করিমগঞ্জবাসী, খুবই মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যান। ফেরাউনের জমানায় ফেরাউন, ওই জমানায় ফেরাউন মুসলমানদেরকে ধরে এনে শুয়োরের গোশত খাওয়াইয়া মুসলমানদের ঈমান নষ্ট করত। ফেরাউনের জমানাতে একজন মা ছিল, তার 7টা সন্তান। এই 7টা ছেলে সহ সবাই ছিল পাক্কা ইমানদার। ফেরাউন বলল, তাদেরকে ধরে নিয়ে আসা হোক। ধরে নিয়ে আসা হলো। ফেরাউনের আদত ছিল, সে মুসলমানদেরকে ধরে এনে খিনজির শুয়োর জবাই করে শুয়োরের গোশত রান্না করে মুসলমানদেরকে জোরপূর্বক খাওয়াইয়া মুসলমানদেরকে বেঈমান বানানোর চেষ্টা করত। ফেরাউন ওই মহিলা আসুক, 7টা সন্তানকে ধরে নিয়ে আসছে। মহিলাকে বলা হলো, নারী বলো, তুমি তোমার সন্তান সহ এই শুয়োরের গোশত তুমি খাবা কিনা? তখন ওই মহিলা জবাব দিল, ফেরাউন, আমার জীবন চলে যাবে, আমরা জীবন দিতে পারবো, কিন্তু শুয়োরের গোশত খাইয়া হারাম খাইয়া আল্লাহর হুকুম অমান্য করতে পারবো না। ফেরাউন ডাক দিয়ে বলতেছে, বসো বসো, তোমরা জিকিরের পাগল হইলে তো চলতো না, জিকির কেন করা লাগবে এটা আগে বুঝাইলি। কি কথা, ঠিক কি না? জিকির দরকার আছে, কিন্তু জিকিরটা এই আজকে মাহফিলে এসে একটু কইরে চলে গেলে পরে আর জিকিরের খোঁজ নাই, পরে খালি বিড়ি টানবা, তা চলবে না। এই কি কথা কর না কে? পরে বিড়ি টানবা, মাইল কিছু বেকার, ওরে সর্বনাশ, কি মারতেছে রে বাপরে বাপ। ওখানে এ বিরাট পুরুষ জিকির করিয়ে পরে যে বিড়ি টানবা, এটা মুসলমান দিয়ে আল্লাহর দরবারে সার পয়সা দাম নাই। লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কোরআন বলছে তোমরা মুসলমান হয়ে আসা, মুসলমান না হয়ে কবরে আইসো না। মুসলমান কি জিনিস এই মহিলার জীবন থেকে শুনে যান। 7টা সন্তান দ্বারা করেছে ফেরাউন। শুয়োরের গোশত খাবা? বলে না। কারণ কি? বলে আল্লাহ হারাম করছে, যদি না খাও তোমাদের সবাইকে হত্যা করা হবে। বলে জীবন দেব কিন্তু হারাম খাবো না। একসাথে বলা যাবে আল্লাহু আকবার? না না, আরো জোরে, আরো জোরে, একসাথে জোরে বলেন, জোরে, আরো জোরে। আল্লাহ আমাদেরকে খাইতে কইছে হালালান তাইয়্যিব, পবিত্রটা খাইতে কইছে আল্লাহ, নাপাকটা খাইতে বলে নাই। ওই মহিলা বলতেছে, ফেরাউন জীবন দিয়ে দেব কিন্তু হারাম খাবো না।
ফেরাউন আবার বলতেছে, নারী তুমি যদি না খাও তাহলে তোমাদের সবাইকে হত্যা করা হবে। মহিলা বলল, ফেরাউন আমরা সবাই মরতে রাজি আছি, কিন্তু হারাম খাবো না। এবার ফেরাউন বড় ছেলেটাকে ডাক দিল, ডাক দিয়ে বলল, এ যুবক বলো, তুমি কি হারাম খাবে, শুয়োরের গোশত খাবে? ফেরাউন ওই যুবক ডাক দিয়ে বলল, ফেরাউন রে, আমার জীবন চলে যাবে, আল্লাহ যেটা হারাম করেছে সেটা খাবো না, আল্লাহ যেটা হারাম করেছে সেটা খাবো না। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। ফেরাউন বলল, যেহেতু খাবি না তাহলে হত্যা করে ফেলবো, কিন্তু আরামের সাথে মারবো না, মারবো তো তোকে কঠিন রিমান্ড, কঠিন শাস্তি দিয়ে তোমাকে মারা হবে। ধরে নিয়ে যাওয়া হলো তাকে। প্রথমে তার একটা আঙ্গুল কাটা হলো, বলা হলো গরু গোশত খিনজির তুমি কি খাবা? বলে না। দ্বিতীয় আঙ্গুল কাটা হলো, খাবা? বলে না। তৃতীয় আঙ্গুল কাটা হলো, খাবা? বলে না। এইভাবে তার 10টা আঙ্গুল কেটে ফেলে দেয়া হলো। 10টা আঙ্গুল কাটার পরেও ফেরাউন তারে এই শুয়োরের গোশত খাওয়াইতে পারে নাই। তার নাক কাটা হলো, কান কেটে ফেলে দেওয়া হলো, তার চোখ উঠিয়ে ফেলে দেওয়া হলো। ফেরাউন ডাক দিয়ে বলল, যুবক তুমি কি বলো খাবা? বলে না। ফেরাউন বলল, তাকে হত্যা করা হোক। তার অঙ্গ প্রত্যঙ্গ কেটে কেটে টুকরা টুকরা করে তাকে হত্যা করা হলো, কিন্তু এই যুবক ফেরাউনের কাছে মাথা নত করে নাই। চিৎকার মেরে জোরে বলেন না মারহাবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।